Welcome friends, Soma's vlog থেকে ডেলি ব্লগ নিয়ে এসেছি বন্ধুরা। আশা করি তোমরা সবাই ভালো আছো। এটা হচ্ছে পূর্ণিমার, কালকে গেছে, কালকে হচ্ছে রোববার, রোববারে কিন্তু পূর্ণিমা গেছে। গুরুদেবকে ভোগ দেওয়া হয়। কালকে আমার মেয়ে আর আমার বর সব কিছু রান্নাবান্না ভোগের আয়োজন করেছে, তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো এটা আমার ঠাকুর ঘর। তারপরে তো আজকে রান্নাবান্না শুরু হয়ে গেছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। সকালে যা যা করেছি, সকাল থেকে রাতে রান্না আমি একবারই করে রাখি, তোমাদের সাথে আমি মাঝে মাঝে শেয়ার করি। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করো। যারা যারা কমেন্ট করো thank you জানাচ্ছি, অসংখ্য ধন্যবাদ তাদেরকে, অনেক ভালোবাসা। আর এটা হচ্ছে রুই মাছ, রুই মাছ রান্না করছি, কালিয়া করব আজকে, একদম হালকা করেই তেলে রান্না করব। তোমরা জানো আমি কত হালকা তেলে রান্না করি। দেখো কতটুকু তেল আছে, ওই তেলেই কিন্তু আমি রান্নাটা সারবো। দিলাম হচ্ছে গোটা জিরে আর এলাচ ফোড়ন, আর তারপরে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার একটা পেস্ট। পেস্টটা দেওয়ার পরে নুন আর হলুদ দিয়ে দেবো। দিয়ে ভালো করে কিন্তু আমি পেঁয়াজটা ভেজে নেব। যত ভালো করে কষাবে ততই কিন্তু এর টেস্ট আসবে, কারণ তোমরাও জানো যে ভালো করে কষালেই টেস্ট আসে। দিয়ে দিলাম জিরে আর ধনের গুঁড়ো। জিরে আর ধনের গুঁড়ো দেওয়ার পরে কিন্তু আমি মশলাটা আর একটু কষিয়ে নেব। একটু হলুদ লাগবে, আর একটু দিয়ে দিলাম, কারণ আমি টমেটো দিইনি। স্লাইড হলুদ দিয়ে দিলাম আর একটু লাগবে বলে। পরিমাণটা প্রত্যেকের নিজের উপর, পরিমাণটা তোমরা তোমাদের মতো করে করবে। দেখো মশলাটা কষাতে কষাতে কিন্তু একদম ছেড়ে গেছে কড়াইয়ের থেকে, একদম শুকনো ড্রাই হয়ে গেছে। কারণ কালিয়া করব যেহেতু, কালিয়ার কিন্তু মশলা ভালো করে কষাতে হয়। দিয়ে দিচ্ছি হচ্ছে, এরপরে দিয়ে দেবো জল। জলটা দেওয়ার পরে মাছটা দিয়ে দেবো। তোমরা কে কোথা থেকে আমার ব্লগগুলো দেখো কমেন্ট করো, তাহলে আমি জায়গা সহ তোমাদের আমি নামগুলো বলতে পারবো। আমার বন্ধুরা যারা যারা আমার ব্লগ দেখো, আর যারা দেখো না একটু দেখো, আর বেল আইকনটা একটু প্রেস করে দিও, তাহলে তোমাদের কাছেও নোটিফিকেশন চলে যাবে। দেখো মাছগুলো দিয়ে ভালো করে কিন্তু ঝোলটাও ফুটে গেছে, সবই ঝোলটা বেশ সুন্দর বেশ ড্রাই হয়ে গেছে। কেন কালিয়া করব, কালিয়ায় কিন্তু শুকনো শুকনোই ভালো লাগে। দিয়ে দিলাম হচ্ছে ধনে পাতা। ধনে পাতা দিয়ে আমি নামিয়ে নেব।
তারপরে করছি হচ্ছে দেখো দিলাম হচ্ছে তেলের মধ্যে নুন আর কালো জিরে ফোড়ন, কারণ আমি করব বেগুনের ঝোল। ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি। ফোড়নটা দেওয়ার পর জিরে আর ধনের গুঁড়ো, কারণ তেলের মধ্যে দিলে বেশ ভালো স্মেল হয়। দিয়ে দিচ্ছি নুন আর হলুদ সব দিয়ে তারপরে বেগুন আর আলুটাও দিয়ে দেবো। এই বেগুন আলুর মধ্যে যদি বড়ি দেওয়া হয় তাহলে কিন্তু আরও ভালো হয়, যেহেতু বড়ি ছিল না আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। আর তার আগে করেছি সকালবেলায়, অনেক সকালে করেছি, ওটা দেখানো হয়নি, এটা মাছের ঝোলটা, কারণ ওটা সকালে হচ্ছে আমি আমার মেয়ে বেরিয়ে গেছে সকালে অনেক, সেই সময় আর হুড়াহুড়ি করে করা হয়নি। করেছিলাম মুসুরির ডাল আর আলু ভাজা আর পটল ভাজা করেছি সকালে। আর বেগুনের ঝোল দেখো ওই যে ডাল বললাম, ডাল করেছি, আলু ভাজা আর পটল ভাজা, আর ওইদিকে হচ্ছে মাছ। আর এটা হচ্ছে দেখো একটা বেটে রেখেছি, ওটা কি বলো তো, এটা হচ্ছে থানকুনি বাটা, কালো জিরে দিয়ে থানকুনিটা আমি বেটেছি। আর এটা আমার গাছের কাঁচা লঙ্কা, শসাটা না, গাছের কাঁচা লঙ্কা, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগছে ব্লগগুলো কিন্তু অবশ্যই কমেন্ট করো। আর আমার বরের দেখো থালি রেডি করে নিয়েছি, ডাল, পটল ভাজা, আলু ভাজা, তার সাথে থানকুনি বাটা আর মাছ, ব্যাস এই দিয়ে আমার বর খেয়ে গেছে। আর বেগুন আলুর যে কাইটা বানিয়েছি সেটা দিয়ে কিন্তু আমার বর রুটি দিয়ে টিফিন নিয়ে গেছে। ব্যাস রেডি হয়ে গেল আজকে রান্না বান্না সব। একটু চিনি দেবে আর কাঁচা লঙ্কা দেবে, ব্যাস রেডি হয়ে যাবে। Thank you.